হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সাম্প্রতিক সময়ে কলকাতার আনন্দবাজার পত্রিকায় একটি নিউজ বের হয়েছে। সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে হইচই চলছে। এ ব্যাপারে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ফের বিয়ে করেছেন শাকিব খান।
এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখনো এই গান গায়।
গত কয়েকদিন ধরে যেন হইচই পড়ে গেছে এই দুই বাংলায়।
আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি?
এমনিতেই সংবাদ মাধ্যমের সামনে খুব বেশি ধরা দেন না শাকিব, তবে শোনা যাচ্ছে বিয়ের জন্য নাকি সম্মতিও দিয়েছেন এই অভিনেতা। তবে এর আগে আরো দুবার বিবাহিত সম্পর্ক ছিলেন তিনি। অভিনেতার প্রথম স্ত্রী অপু বিশ্বাস, দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি।
কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করবেন নাকি?
অন্তত অভিনেত্রী বুবলি তেমনটাই দাবি করেন। দুই পক্ষের দুই পুত্র সন্তানও রয়েছে শাকিবের।
চলেন শুরু করে দেই।
যদিও এই ত্রয়ী সম্পর্কে রসায়ন নানা মুনির নানা মত রয়েছে।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায়
তারা কি বিবাহিত নাকি একে অপরের প্রাক্তন, তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। এর মাঝেই অভিনেতার তৃতীয় বিয়ের খবর প্রকাশ্যে। যদিও অভিনেতার প্রথম স্ত্রী অপু
না?
তো ঢাকা ক্যাপিটালসের সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান।
শাকিবের বাড়িতে যাতায়াত করেন নিয়মিত। অভিনেতার মা ও বোনের সঙ্গেও রয়েছে সুসম্পর্ক।
Great idea. ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, ১ নম্বর সিটি।
শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে চারপাশে যে জল্পনা, সেই প্রসঙ্গে আনন্দবাজার অনলাইনের কাছে মুখ খুললেন ঢালিউড কুইন
ওয়ালটনে সবসময় ক্রিকেট খেলতেছে, সো why not আমরা একসাথে কাজ করি? হ্যাঁ,
চলেন স্টার্ট
অপু বিশ্বাস। চারপাশে নানা কথা শাকিবের বিয়ে নিয়ে। কারো মতে তার নাকি মেয়ে পছন্দ হয়ে গিয়েছে, কেউ বলছেন পাত্রী নাকি চিকিৎসক, বাসা তার মুন্সিগঞ্জে।
করি।
আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
প্রায় ৯ বছরের সম্পর্ক অপু শাকিবের। যদিও মাঝে অনেক ঝড়ঝাপটা গিয়েছে তাদের সম্পর্কে।
একদম ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
আনন্দবাজার অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে অপু জানিয়েছিলেন, ছেলের জয়ের কথা ভেবেই তারা ফের স্বাভাবিক করেছেন তাদের সম্পর্ক।
ইনশাআল্লাহ। ইয়েস।
তবে শোনা যায় গত বছর নাকি বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে তাদের।
সো আর দেরি কেন, চলো চুক্তি সাইন করে ফেলি।
তবু এই ঈদেও শাকিবের বাড়ি গিয়েছিলেন অভিনেত্রী।
হ্যাঁ,
সেখানে রান্না করে শ্বশুরবাড়ির লোকেদেরকে খাওয়ান তিনি। তার কয়েকদিন মধ্যেই শাকিবের বিয়ের খবর কতটা সত্যি, শাকিব আবার বিয়ে করবেন আগে থেকেই কি জানতেন অভিনেত্রী? এই প্রসঙ্গে আনন্দবাজার অনলাইনকে অপু বলেন, শাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। তিনি তো আমার ছেলে জয়ের মতো ছোট নন। তবে প্রতিনিয়ত এই প্রশ্নের সম্মুখীন হতে আমি বিরক্ত। বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছে ছেলে জয়কে বিদেশে পড়াশোনা করতে পাঠাচ্ছেন তিনি। তবে কি শাকিবের বিয়ের খবর আজ করতে পেরেই এই সিদ্ধান্ত? অপু বলেন, শাকিব শুধু বাংলাদেশের সব থেকে বড় তারকা নন, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষ। আমার ও শাকিবের যেহেতু সন্তান রয়েছে, তাই সম্পর্ক থেকেই যায়।
বিধি তুমি বলে দাও কাপ এবার কার?
একসময় আমার তরফে জয়ের পরিচয় দিতে সংবাদ মাধ্যমের সাহায্য নিতে হয়েছিল, সেই সময় পরিস্থিতি তেমনই ছিল।
কেন ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কার?
তবে এখন ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। দীর্ঘ ৯ বছরের সম্পর্ক আমাদের। ওর পরিবারের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে, তা তো ছিন্ন হওয়ার নয়। আর এই মুহূর্তে বিশেষত ছেলের একটা সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই ওকে আমরা বাইরে পাঠাচ্ছি। আর শাকিব খুব ভালো একজন অভিনেতা, ওর অভিনয় জীবনটা অনেক সুন্দর হোক এটা আমিও চাই। আর তাই চাই না ওর ব্যক্তি জীবন নিয়ে তেমন কোনো কথা সামনে আসুক। তবে শাকিব এমন কিছু করবে না যাতে ওর সন্তান মনে কষ্ট পায়। ও ওর সন্তান জয়কে অনেক বেশি ভালোবাসে, যে ভালোবাসাটা আসলে ঈর্ষণীয়। আর তাই লোকে এটা নিয়ে নানান নানান রকমের কথা বানিয়ে বানিয়ে বলে। আমার মনে হয় এটা নিয়ে আসলে বেশি কিছু ভাবার নেই। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাসের কথাগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।